তো গাইস, আজকে আমার সাইকেল আবার 10,000 টাকার মাল লাগাবো, সেটা হচ্ছে ফ্রক অথবা সাসপেনশন অ্যান্ড হ্যান্ডেল আর স্টিম। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো চলে আসি দোকানে, দোকানে এসে দেখি তারে করা সব একখানে।
তো আজকে আমার সাইকেল এগুলো সেট আপ দেবো, সবাই দেখতে থাকেন, like, comment, share and subscribe করে।
এটা এখন এটা সেট আপ হবে, সবাই দেখতে থাকেন, ঠিক আছে? হ্যাঁ, এই যে টাঙ্কি, সাসপেনশন, এটা স্টিম, এটাও সেট হবে এখানে।
তো এখন বাহুবলী 2 জুবাই সে সাইকেলটা ডাইরেক্ট উল্টে হেলাইবে, সে নিজেই ধরছে। তো আমি ওর জায়গা দেখাইতেছিলাম যে তুই এখানে শোয়া, তারপর আমরা সাইকেলটা খুলে ফেলামু। And তারপর ফুটপ্যাকটা খোলার চেষ্টা করছিলাম, তো এই পাশেরটা সুন্দরভাবে খুলছিল, কিন্তু ওই পাশেরটা, হ্যাঁ। তো তারপর আর কি সেলারি মারি ওটা সুন্দরভাবে খোলার চেষ্টা করলাম, আর সুন্দর কায়দায় খুললেও গেল। তো তারপর ডিজিটাল স্টাইলে সাইকেলটার চাকাটা জুম করে বাইকের ঠুম করে ফেলাই দিলাম। তো তারপর ফ্রন্ট ব্রেকটা সুন্দরভাবে আবার খুলে নিতেছিলাম, কারণ এই হাইড্রোলিকটা তারেক নেবে। তো তারপর আমি আমার হ্যান্ডেলটা খুলতে থাকি, আর দুবাই তো হেল্প করতেছিল, আর তারেক ছিল ক্যামেরাম্যান। যাই হোক, তার নাইলে ও চেষ্টা করতো আমাদের সাথে। তো ফুস করে আমি সুন্দর কায়দা হাইড্রোলিকটা বাইরে আমি খুলে দিলাম যে তারেক নিয়ে তুই এখন লাগাই হেলা।
এটা আমার, এটা আমার।
তো তারপর সুন্দর কায়দা আবার বেয়ারিংগুলো পুইছে মুইছে তারপর একটু তেল দিয়ে লাগাই দিতেছিলাম। আর আমি কি করছি, কেরোসিন তেল দিয়ে সুন্দর কায়দা একটু করে মাইজ দিয়ে তারপর আর কি গ্রিস দিয়ে লাগাই দিতেছিলাম। অ্যান্ড এই হচ্ছে আমার এয়ার সাসপেনশন ট্যাঙ্কি। তো এটার এখন সেট আপ দেবো সাইকেলে আমার। তো তারপর কি এখন সাইকেলে আমার পুশ করাই দেবো হাইড্রোলিকটা আর কি সাসপেনশন। অ্যান্ড আমি এখন দিতেছিলাম বেয়ারিংগুলো গিরিজ, গিরিজ দিয়ে তারপর ওটা লাগাইতে হইবে। তারপর দেখেন গিরিজ দেওয়ার মানুষ কিন্তু এখন আমরা দুইজন। তো এখন আমি আমার ফ্রকটার যে গলাটা কাইটে শর্ট করবো, কারণ আমি তো শর্ট চালাই, তো সেই কারণে শর্ট কাইটে দেবো। ফাইনালি ওটা কাটা শেষ। তারপর কি করবো সেটা সুন্দর কায়দা আবার ওই এবার এই ম্যাজিক মেরে ডইলে মেরে সুন্দর করে ধারটা সরাই দিতেছিলাম, নাহলে হাত কেটে যেতে পারে। অ্যান্ড ফাইনালি এখন কি হবে স্টিমার হ্যান্ডেলটা সেট করতেছিলাম, সবাই দেখতে থাকেন সুন্দর কায়দায়। আর ভিডিও শেষ হওয়ার আগে কিন্তু এগুলোর প্রাইস কীরকম কি পড়ছে সেগুলো সুন্দর কায়দায় বলে দেবো। তো ফাইনালি মোটামুটি সব সেট আপ দেওয়া শেষ, এখন শুধু চাক্কাটা আর মুডটা ব্রেকটা লাগাই না বাকি, মানে অনেক কাম বাকি আছে এখনো।
আর এই আর কি লাত্তেই গুতেই এখন আর কি মুঠ হান্দাইনার কাম শুরু। তো আবারও সে ভাইরাল ডায়লগ হান্দাইনা, তো আমি সুন্দর কায়দায় হান্দাই দিতেছি মুঠটা। আর যে সাউন্ড শুনতে পারছেন এটা কিন্তু ন্যাচারালি অরিজিনাল এরকমের সাউন্ড হয়। আর এখন চাক্কাটা সেট আপ করে দিতেছিলাম, কিন্তু চাক্কাটা ঢুকতেই চাইতেছিল না ভিতরে।
रोम रोम भाइयों।
তো ভ্রুম ভ্রুম করে আমি কিন্তু চাক্কাটা সেট আপ করে দিই। তো এখন ফুটপ্যাক দুটো লাগানোর পালা। তো এই আর কি এখন ফুটপ্যাকটা লাগাইতেছিলাম, সুন্দর কাজা টাইট দিতেছিলাম, আর ওখানে ওরা খালি বলাই বলাই ডিস্টার্ব করতেছিল এই আর কি। তো এখন আসি প্রাইসে। প্রথমে হ্যান্ডেল আর স্টিম, স্টিমের প্রাইস পড়ছে 700 টাকা আর হ্যান্ডেল পড়ছে যে 1700 টাকা। এন্ড তারপর ফাইনাল হচ্ছে ট্যাঙ্কির ফ্রক। তো এই ফ্রকটার দাম পড়ছে আমার কাছে প্রায় 8000 টাকা।
তো গাইস, আজকে আমার সাইকেলের সেটআপ ভিডিওটা এই পর্যন্ত। আমার সাইকেলে কি কি লাগাইছি, হ্যান্ডেল, স্টিম আর ফ্রক হচ্ছে এয়ার সাসপেনশন। তো এগুলো সব মিলিয়ে প্রাইস পড়ছে প্রায় সব মিলিয়ে 10,000 টাকা এই যে তিনটে পর। তো গাইস, আজকের ভিডিও কিন্তু ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।